হেই গাইস, আসসালামু আলাইকুম and welcome brand new video. তো you guys, আমরা কিন্তু আসছি আবার একটা নতুন ভিডিওর সাথে। আর আজকে ভিডিওর টাইটেল ও থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছো আজকে ভিডিওটা কি নিয়ে হতে যেতেছে। হে গাইস, আজকে কিন্তু আমরা লোন উলফ টুর্নামেন্ট খেলবো এবং আমাদের পছন্দের বান্ডেলটাই নেবো। তো চলো আমরা কিন্তু আমাদের পছন্দের বান্ডেলটা তোমাদের আগে দেখাই আনি। আর আমরা কিন্তু বলতে বলতে স্টোরের ভিতরে ঢুকে যাইতাছি, আর এখানে কিন্তু স্টোরের বান্ডেলটা সব নিচে। তো আমরা কিন্তু তোমাদের বান্ডেলটাও দেখাইনি আগে। আর এখানে কিন্তু আমরা বান্ডেলটা নিচে ঢুকতেছি, আর কিন্তু আমরা বান্ডেলটা ওইদিকে পাইয়াও গেছি। আর বান্ডেলের সাথে যদি আমরা আমাদের ক্যাপের কম্বিনেশনটা বানাই তো কি একটা জোস কম্বিনেশন আসতেছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আমরা কিন্তু আজকে এটাই নেওয়ার চ্যালেঞ্জ করবো। তো চলো বেশি আর ফালতু বক বক না করে আজকে আমাদের মেন ভিডিও তো চলে যাওয়া যাক। আর বলতে বলতে কিন্তু আমরা ম্যাচের ভিতরেও চলে আসি। তো দেখা যাক আমরা কি এখান থেকে ম্যাচটা জিততে পারি কিনা। জিততে পারলে কিন্তু এবার আমাদের প্রফিট হবে, সেই প্রফিট দিয়ে কিন্তু আমরা আমাদের বান্ডেলটা নিবো। এখান থেকে কিন্তু বলতে বলতে আমরা ম্যাচের ভিতরে চলে আসা। এখান থেকে কিন্তু এনিমিরা গান কিনতেছিল, এনিমিরা কিন্তু গানও কিনে নেয়। এখান থেকে জোনটা এই আর কি রাউন্ডটা কখন ছাড়বে আমরা কিন্তু সেটাও ভাবতেছিলাম, আর রাউন্ডটাও কিন্তু ছেড়ে দেয়। আর আমরা কিন্তু দুইজনই যাইতেছিলাম তাদেরকে মারার জন্য। এদিকে কিন্তু আমি চলে আসার এখানে কিন্তু একটা ছিল, আর কিন্তু আমি শট লাগানোর চেষ্টা করি, বাট লাগে না। আমার টিমমেট কিন্তু এক শট লাগায়, আর আমি কিন্তু এদিক দিয়ে যারা শট লাগাই ইজিলি মেরে দিই। আর কিন্তু একটা আছে, ওরে কিন্তু আমি একশো শট লাগাই, আর আমার টিমমেটই কিন্তু কিলটা চুরি করে নেয়। যাই হোক ভাই, কিল পাই আর না পাই, ম্যাচটা জিতলেই কিন্তু হবে। আর আমরা কিন্তু বলতে বলতে একটা রাউন্ডও জিততে গেছি। আর তার পরবর্তী রাউন্ডে কিন্তু আবারও চলে আসি, আর রাউন্ডটাও কখন ছাড়বে সেটাই ভাবতেছিলাম। আর এখানে কিন্তু একটা মুভমেন্টও করতেছিলাম। আর এখানে কিন্তু আমি আমার টিমমেটকে বলতেছিলাম একসাথে থাকো, আর রাউন্ডটাও কিন্তু বলতে বলতে ছেড়ে দেয়। আর আমরা কিন্তু আবারও বরাবরের মতো তাদেরকে মারার জন্য যাচ্ছিলাম। আর এখানে কিন্তু কনফিডেন্স নিয়ে তারা আগে সব আগে রাশ দিয়ে দেয়, ইজিলি কিন্তু মাইটটাও হয়ে যায়। তো আমার টিমমেট কিন্তু এখন একলা হয়ে যায়। তো দেখা যাক আমার টিমমেটকে মারতে পারে কিনা। আমার টিমমেট কিন্তু সামনেই ছিল, আর দেখা যাক তা মারতে পারে কিনা। আমার টিমমেটের সামনেই কিন্তু দুইটাই ছিল। আমার টিমমেট কিন্তু একটারে মারছে ছিল, বাট আমার টিমমেটকেও একটা শট লাগাই দেয়। তারপরে ওরা গুলালও ফেলে দেয়, আমার টিমমেটও গুলাল ফেলে দেয়। এখান থেকে কিন্তু আমার টিমমেট পিছন থেকে যেতে ছিল যে পিছন দিক থেকে মারবে, আর পিছন দিকে আসতেই কিন্তু তাদের ভাই দুইটা সামনে পড়ে যায়, মানে একদম মুখে খাবার হয়ে গেছে। তো যাই হোক তাদেরকে কিন্তু মাইরা দেয় তাকে। এর সাথে কিন্তু আমরাও একটা রাউন্ড হেরে যাই। তো দেখা যাক পরবর্তী রাউন্ডটা কি আমরা জিততে পারি কিনা। গাইস, তোমরা যারা আমার চ্যানেলটা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক দিয়ে দাও, এতে আমাদের ভিডিও বানানোর পর মনটা একটু বসে। যাই হোক বলতে বলতে কিন্তু আমরা একটা রাউন্ড চলে আসে। এই রাউন্ডটাও কিন্তু কখন ছাড়বে সেটা ভাবতেছিলাম। আর এখানে কিন্তু আমরা মুভমেন্ট টুভমেন্টও করতেছিলাম। আর এখানে কিন্তু আমার টিমমেটকে আমি বারবারই বলতেছিলাম আমার সাথে থাকো, একসাথে থাকো। এখান থেকে কিন্তু এবার ওরা ডেজার্ট টিকল নিয়ে এসেছে। তো দেখা যাক আমরা কি ডেজার্টটা মারতে পারি কিনা। ভাই আমি কিন্তু ডেজার্টে সেরকম অতটা হেডশট লাগাইতেই পারি না। তো এখানে কিন্তু বলতে বলতে ওরা আমার টিমমেটকে কিন্তু একদম হেডশটটা মেরে দিছে। আর আমার সামনে কিন্তু আর একটা চলে এসেছে, আর একটা পিছন থেকেও কিন্তু ব্যাকআপ দিতেছিল। দেখা যাক আমরা কি মারতে পারি কিনা। এখানে কিন্তু আর হেডশট লাগানোর চেষ্টা করি, বাট হেডশটই লাগে না। এখানে কিন্তু আমি আবারও হেডশট লাগার চেষ্টা করি, বাট হেডশট লাগে না। কিন্তু একটা বডি শট লাগছে, এটা কিন্তু আর একটা শট দিতে পারলে হয়তো বা মরে যেত, বাট ওরা কিন্তু দুইজন মিলে আমার বডি শট দিয়ে মেরে দেয়। এর সাথে কিন্তু ওদের দুইটা রাউন্ড হয়ে গেছে ভাই, মানে কি আমরা মাত্র একটা রাউন্ড পাইছি, ওদের দুইটা রাউন্ড হয়ে গেছে। তো দেখাই যাক আমরা কি পরবর্তী রাউন্ডটা জিততে পারি কিনা। মানে কি ভাই আমরা কিন্তু হারলে কিন্তু আমাদের বান্ডেলটাও আমরা নিতে পারবো না। তো যাই হোক আমরা কিন্তু পরবর্তী রাউন্ডে চলে আসার এখানে কিন্তু মুভমেন্ট টুভমেন্ট করতেছিলাম, আর রাউন্ডটাও কিন্তু ছেড়ে দেয়। আর আমি কিন্তু এদিকে যাইতেছিলাম। তো দেখা যাক তাদেরকে এবার আমি হেডশট দিয়ে একটা মারতে পারি কিনা। আমি কিন্তু এদিকে আমার টিমমেট কিন্তু বলতে বলতে একটা হেডশট দিয়ে মেরে দেয়, আর একটাই আছে, তার জন্য কি আমরা দুইজন মিলে রাশ দিতেছিলাম। তো কিন্তু একটা শট লাগায় একটা শট মেরে গোলাল ফেলে দিয়েছিল, তার জন্য কি আমি এদিক দিয়ে আসছি কিন্তু একটা শট মারি, বাট শটই কানেক্ট হয় না। তার আমার টিমমেট কিন্তু দিক দিয়ে যায় আর বডি বডি দিয়ে কিছু ড্যামেজ লাগায়, আর এদিক দিয়ে পিছন দিয়ে এসে কিন্তু আমি একটা তিরিশে শট লাগাই। আর এদিকে কিন্তু আমার টিমমেটকে মারতেছিলাম, আমার খেয়ালই করতেছিল না, যার কারণে আমি ওর পিছন দিয়ে ড্যামেজ দিতেছিলাম। আমি কিন্তু ভাই একদম প্যাকেটের এখানে চলে আসে, আর কিন্তু আমি ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, বাট আমি কিন্তু ওখান থেকে আবারও বাইরেও হয়ে যাই। তারপরে আমি কিন্তু পিছন দিক দিয়ে আবারও যেতেছিলাম তারা মারার জন্য। তো দেখা যাক কি আমরা তারা মারতে পারি কিনা। আমার টিমমেট কিন্তু এদিকে ওরা মারতে মারতে মরেও গেছে নিজে, আর আমি কিন্তু একটা ফিউজ মেরে তারপরে কি একটা শট লাগাই কিন্তু ইজিলি মেরে দিয়েছি। আর এর সাথে কিন্তু আমাদেরও দুইটা রাউন্ড হয়ে গেছে। তো তাই আর দেখাই যাক আমরা তার পরবর্তী রাউন্ড গুলো কি জিততে পারি কিনা নাকি কি হয়। তো বলতে বলতে কিন্তু আমরা আরেকটা রাউন্ডে চলে আসি, এই রাউন্ডটা কখন ছাড়বে সেটাই কিন্তু ভাবতেছিলাম। আর আমার টিমমেটকে কিন্তু আমি বলতেছিলাম বারবার ওই যে আমার সাথেই থাকো, আমার সাথেই থাকো। এখান থেকে কিন্তু আমি টু শট আর ওই যে উইন্ডো স্টারটা গানটা নেওনি, আর এখান থেকে কিন্তু উইন্ডো স্টার গানটা আমি একটু ভালোই পারি, হেডশট লাগে অনেক। তোমরা কিন্তু দেখো ভিডিওটা তাহলে বুঝতে পারবা। আর এখানে কিন্তু রাউন্ডটাও ছেড়ে দেয়, আমরা কিন্তু যাইতেছিলাম আবারও তাদেরকে মারার জন্য। আর দুইটাই কিন্তু এক জায়গাতেই ছিল। আমি কিন্তু এদিক দিয়ে দুইটারে একটাকে একটা ছাপান্ন ছাপান্ন করে দুইটা শট লাগাই, আর এদিকে কিন্তু আরো শট লাগানোর চেষ্টা করি, বাট ওরা কিন্তু আর বেরিয়ে হয় না। এখান থেকে কিন্তু আমি ওদেরকে ভালোই ড্যামেজ দিয়েছি। আমার টিমমেটকে বলতেছিলাম ড্যামেজ আছে রাশ দিলে দিতে পারো, তো আমার টিমমেট বলতেছিল একসাথে রাশ দেবো। এদিকে কিন্তু আরেকটা আছে, ওরে কিন্তু আমি ফুল ড্যামেজ করে দিই, আর পরে আর দুইটা শট লাগে কিন্তু ইজিলি মেরাও দিই, যার কারণে আর একটা হয়ে যায়। যার কারণে আমরা দুজন মিলে কিন্তু রাশ দিতেছিলাম। আর আমি কিন্তু এদিকে একটা ফ্ল্যাশও মেরে দিই, আমার টিমমেট কিন্তু একটা ফ্ল্যাশ মারছিল। তারপর আমি এদিকে রাশ দিতে যাবো কি আমার টিমমেট কিন্তু মেরে দেয়। এর সাথে কিন্তু আমরা তিনটা রাউন্ড জিতে গেছি। মানে আমার টিমমেট কিন্তু আমি ড্যামেজ দিয়ে রাখছিলাম, আর আমার টিমমেট কিন্তু পিছন দিক দিয়ে মেরে দিয়েছে। তো যাই হোক ভাই, আমরা কিন্তু ম্যাচটা জিতলেই হবে। আর এখান থেকে কিন্তু বলতে বলতে আরেকটা রাউন্ডে চলে আসে, এই রাউন্ডটা কখন ছাড়বে সেটাই কিন্তু ভাবতেছিলাম। আর তোমাদেরকে কিন্তু ভাই আরেকবার বলতেছি লাইক সাবস্ক্রাইবটা প্লিজ করে দিও, যাতে কি আমাদের হচ্ছে তাড়াতাড়ি ওয়াচ টাইম গুলো পূরণ হয়ে যায়। আর তোমরা কিন্তু লাইকও করে দিও, সাবস্ক্রাইবও করে দিও। যাই হোক আমরা কিন্তু বলতে বলতে আরেকটা রাউন্ডে চলে আসে। এই রাউন্ডে কিন্তু আমি তাদের পিক দেখার চেষ্টা করছিলাম হেডশট মারার জন্য, বাট আর পিকই দিতেছিল না। এখানে কিন্তু তারা সামনেও চলে আসে, মারার চেষ্টা করে, বাট কিন্তু বেরিয়ে হইতেছিল না। আর সামনে কিন্তু আরেকটা দেখা যেত, দেখা যায় পরে কিন্তু আমি ও ভাই কি বলতে বলতে কিন্তু একটা সেই লেভেলের ওপি হেডশট মেরে দিছি। তো আর একটা আছে কিন্তু আমার টিমমেট কিন্তু ওদিকে রাশ দিয়ে দিছে, আর আমার দেখা যাক আমরা মারতে পারি কিনা। আমার টিমমেট কিন্তু রাশ দিয়ে দিছে আর ইজিলি মাইরাও দিছে। এর সাথে কিন্তু আমরা চারটা রাউন্ড জিততে গেছি, যার কারণে আমি একটু মুভমেন্ট টুভমেন্ট করতেছিলাম। আমরা কিন্তু চারটা রাউন্ড জিতে গেছি, মানে কি আর একটা রাউন্ড যদি জিতি তাহলে কিন্তু আমাদের এই ম্যাচটা হয়ে যাবে বুয়া। তো দেখা যাক আমরা কি আর একটা রাউন্ড বের করে বুয়াটা করতে পারি কিনা ম্যাচটা। আর এখানে কিন্তু আমরা আরেকটা রাউন্ডে চলে এসে মুভমেন্ট টুভমেন্ট করতেছিলাম। এখানে আমার টিমমেটকে নাকি কে গান কিনবে আমি বুঝতেছিলাম না। তো যাই হোক আমরা কিন্তু এখানে মুভমেন্ট করতেছিলাম। আর রাউন্ডটা কোন স্যার ফাট ওয়ান শটটা নিয়ে নিছে, আর এখান থেকে কিন্তু সেফটিটাও নিয়ে নিছে। মানে এই রাউন্ডটা ইজিলি আমরা জিতে যাবো, কারণ আমি এই সেফটিটা মোটামুটি ভালোই পারে, আমার টিমমেটও কিন্তু ভালোই পারে। এইটা কিন্তু আমারই টিমমেট ছিল। তো দেখা যাক আমরা কি ম্যাচটা জিততে পারি কিনা। এখান থেকে কিন্তু আমি একটা ফ্ল্যাশ মেরে দেবো, ওই ফ্ল্যাশে কিন্তু আর ড্যামেজই খাই না। আমার সামনে কিন্তু আরেকটা ছিল, তো দেখা যাক ওরা কি মারতে পারে কিনা আমরা দুজন মিলে। আমার টিমমেট কিন্তু বলতে বলতে রাশও দিয়ে দিছে, আর আমার সামনে কিন্তু একটা ছিল, আমি হেডশট মারার চেষ্টা করি বাট হেডশটই লাগে না। আমার টিমমেট কিন্তু এদিকে রাশও দিয়ে দিচ্ছে। তো দেখা যাক আমার টিমমেট কি তাদের রাশটা মারতে পারে কিনা। বলতে বলতে কিন্তু একটা মেয়েটাও দিছে, আর একটা মারতে যায় কিন্তু আমার টিমমেটই মরে গেছে। আর এখানে কিন্তু আমি আইকিউ খাটাই কি করে দেখো, এখানে কিন্তু ওই যে ফ্ল্যাশ অন্ধকার হয়ে যায় এটা মেরে দিই, আর এদিক দিয়ে যায় কিন্তু ইজিলি এক শট মেরে দিয়ে, আর এর সাথে কিন্তু আমাদের এই ম্যাচটা বুইয়া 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 গোস টু বুইয়া। এই ম্যাচটা কিন্তু আমাদের বলতে বলতে বুইয়াও হয়ে গেছে। তো দেখা যাক আমরা কি এই ম্যাচটা বুইয়া করার পরে পরবর্তী ম্যাচগুলো কি করতে পারে। বলতে বলতে কিন্তু আমরা আরেকটা ম্যাচে চলে আসি, আর এটা কিন্তু ছিল সোলো ম্যাচ। তো দেখা যাক এই ম্যাচটাকে আমরা জিততে পারি কিনা। আর এখানে কিন্তু আবার এই রাউন্ডটা কখন ছাড়বে আমি ভাবতেছিলাম, কিন্তু কিন্তু আমরা এসে আর এই ওয়ান শটটা নিয়ে নিছি। এখানে বলতে বলতে কিন্তু রাউন্ডটাও ছেড়ে দেয়, আর আমি কিন্তু এদিকে সামনের দিকে চলে আসি, আর কিন্তু দুইটা শট লাগাই ইজিলি মেরে দিই, আর একটা রাউন্ড কিন্তু আমরা জিততে যাই। মানে কি খুব সহজেই কিন্তু এই দুইটা শট কানেক্ট করে আমরা এই রাউন্ডটা পেয়ে যাই। তো দেখা যাক আর কি চারটা রাউন্ড আমরা তাড়াতাড়ি বের করতে পারি কিনা, আমাদের বান্ডেলটাও কিন্তু নিতে হবে। তো বলতে বলতে কিন্তু আমরা আরেকটা রাউন্ডে চলে আসা, এই রাউন্ডটা কখন ছাড়বে এটা ভাবতেছিলাম। আর এখানে কিন্তু আমরা ড্যামেজ ওদেরকে কিন্তু জুম করতেছিলাম, বাট এখানে কিন্তু জুম শট ড্যামেজই দেয় না। তো দেখা যাক আমরা কি তাদেরকে মারতে পারি কিনা, মারতে পারলে কিন্তু সেই হবে। এখান থেকে কিন্তু আমি তাদেরকে ড্যামেজ দিই, আর এদিকে কিন্তু একটা শট লাগাই ইজিলি মাইরাও দিই। মানে কি ভাই আমরা কিন্তু এদিকে তাদেরকে একদম বটের মতো খেলতেছিল প্লেয়ারটা, তো ইজিলি কিন্তু আমি মেরে দিই। তো দেখা যাক পরবর্তী ম্যাচগুলো কি আমরা জিততে পারি কিনা। এখান থেকে কিন্তু আবার রাউন্ডটা কখন ছাড়বে সেটাই কিন্তু ভাবতেছিলাম। আর এখানে কিন্তু মুভমেন্টও করতেছিলাম, আর এখানে কিন্তু এখানে কিন্তু ওই গান কিনতেছিল এনিমিতে। তো দেখা যাক ওই কি গান কিনে, আর কিন্তু আমরা মারতে পারি কিনা। এখানে কিন্তু আমরা মুখ ওই কিন্তু এম টেন কিনে নিছি, এম টেন আর ওই ডেজার্ট টিকল। তো দেখা যাক কি আমরা এম টেন আর ডেজার্ট টিকল তারা মারতে পারি কিনা। তো এখানে কিন্তু আসে আমি তার শট লাগানোর চেষ্টা করি, বাট শটই লাগে না। তারপরে কি আমরা পিছন দিকে চলে আসি, তারপরে কিন্তু আমরা ডেজার্ট দিয়ে মারার চেষ্টা করি, বাট ডেজার্টও কিন্তু কোনো শটই কানেক্ট হয়ে যায়। কারণ আমরা এদিকে একটা মেরি করতেছিলাম, বাট ওই কিন্তু আমাদের উপর রাশি দিয়ে দিতেছিল, যার কারণে কি আমি পিছন দিকে চলে আসি আর তাদের শট লাগানোর চেষ্টা করি, বাট শটই কানেক্ট হয়ে যায়, জানি না কিসের জন্য। আর ওই কিন্তু আমার একটা সেই লেভেলের হেড শটও মেরে দিছে। আর এদের সাথে কিন্তু এনিমিটাও একটা রাউন্ড পেয়ে গেছে। তো দেখা যাক কি আমরা তাদের পরবর্তী রাউন্ডগুলো মারতে পারি কিনা। মানে এনিমিটা কিন্তু আমাকে কি লেভেলের একটা হেডশট মেরে দিল আমি কিছু বুঝতে পারলাম না। যাই হোক পরবর্তী রাউন্ডে কিন্তু আমরা আবারও চলে আসছি। আর এই রাউন্ডটা কিন্তু কখন ছাড়বে এটা ভাবতেছিলাম। তো এই রাউন্ডটা বলতে বলতে কিন্তু রাউন্ডটাও ছেড়ে দেয়। আমি কিন্তু উপর দিকে চলে যাই, ওদিকে কিন্তু কিছু বডি লাগাই। বডি লাগানোর পরে কিন্তু আমি আবারও সামনের দিকে চলে আসা মারার চেষ্টা করি, বাট ওই কিন্তু ওদিকে চলে যায় গুলালের পিছনে। আর এদিকে কিন্তু আমি আর শট লাগাতে পারি না। এদিকে কিন্তু আমি পিছন দিক দিয়ে চলে আসি, আর ইজিলি কিন্তু দুইটা শট কানেক্ট করে মেরে দিছি। আর ভাই এদের সাথে কিন্তু আমাদের তিনটা রাউন্ড হয়ে গেছে, মানে আর দুইটা রাউন্ড জিতলেই কিন্তু আমাদের ম্যাচটা বুয়া হয়ে যাবে। তো দেখা যাক আমরা দুইটা রাউন্ড আর বার করতে পারি কিনা। আর দুইটা রাউন্ড কিন্তু পাইলেই কিন্তু আমাদের ম্যাচ হয়ে যাবে বুয়া, আমরা কিন্তু বান্ডেলটাও নিতে পারবো। তো আমরা কিন্তু এখান থেকে আবারও গান কিনতেছিলাম, উনত্রিশটা ম্যাক্সিমামটাও কিন্তু কিনে নিই। তো দেখা যাক কি আমরা তাদেরকে মারতে পারি কিনা। আর এখানে কিন্তু আমরা এখানে এসে কিন্তু এখানে একটু ফায়ার করতেছিলাম, মুভমেন্টও করতেছিলাম, আর রাউন্ডটা কখন ছাড়বে এটাও ভাবতেছিলাম। আর বলতে বলতে কিন্তু রাউন্ডটাও ছেড়ে দেয়। আর কিন্তু আমরা উপরে চলে আসি, আর এখানে কিন্তু তারা শট মারার চেষ্টা করছিলাম, আর একটা শট লাগছে তিরিশে। তারপরে কি এনিমিটাও কিন্তু আমার শট মারতেছিল, বাট আমি এখানে একটা ফ্লাশ ফিউজ মারতেছিলাম যে তার যদি একটু ড্যামেজ দেওয়া যায় তো রাশ দেবো। ফ্লাশটা মেরে দিয়ে ছাপান্নও কিন্তু ড্যামেজ খাইয়াও যায়। আর আমি কিন্তু এদিকে রাশও দিতেছিলাম। এদিকে কিন্তু আমি চলে আসি সামনের দিকে, ওইও কিন্তু আমরা দেখে নিচ্ছি, যার কারণে অনেকগুলো শট লাগা যায়। তো আমি কিন্তু এখানে একটা গুলাল ফেলে দিই, আইকিউ করে মাথা খাতে কিন্তু উপরে গুলাল ফেলাই দিই। দিয়ে পিছন দিক দিয়ে এসে কিন্তু ইগুলো মেরে দিয়ে, আর এসে কিন্তু আমরা চারটা রাউন্ড হয়েছে, মানে কি একটা আইকিউ খাটায় কিন্তু আমরা পিছন দিক দিয়ে যাই ইজিলি মেরে দিলাম। এর সাথে কিন্তু আমরা চারটা রাউন্ড জিততে গেছি মাত্র। আমরা কিন্তু আর একটা রাউন্ড জিতলে কিন্তু আমাদের ম্যাচটা বুয়া হয়ে যাবে। তাহলে কি আমরা আর একটা রাউন্ড বের করে ম্যাচটাকে বুয়া করতে পারি কিনা। এখান থেকে কিন্তু বলতে বলতে আমরা কিন্তু আবার চলে আসি পরবর্তী রাউন্ড, রাউন্ডটাও কিন্তু ছেড়ে দেয়। এখান থেকে কিন্তু আমরা আবারও মারার জন্য তারা যাইতেছিলাম, আর তারা কিন্তু আমরা পিক দেখতেছিলাম যে তারা পিক দিলে কিন্তু একটা হেডশট মারারও চেষ্টা করবো। আর এনিমিটা কিন্তু পিকও দিতেছিল না, আর আমিও কিন্তু এখান থেকে বাইরে হইতেছিলাম। এনিমিটা কিন্তু পিক দেয় আমাদের কিন্তু একটা শট লাগাই দেয়, দুইটা শট লাগাই দেয়। তো দেখা যাক আমরা কি তারা মারতে পারি কিনা। আমি কিন্তু আর একটা ফ্ল্যাশ ফিউজ মারতেছিলাম, আর বলতে বলতে কিন্তু ফ্ল্যাশটা মেরে দেয় কিন্তু ফ্ল্যাশেও ড্যামেজ গেছে সাতচল্লিশ। তো দেখা যাক কি আমরা তারপরে কি তারা মারতে পারি কিনা। কিন্তু আমি কিছু ড্যামেজ রিপোর্ট বডি, তারপরে কি এদিকে কি আমি আরো শট লাগে, মানে কি আর একটা শট মারতে পারলে কিন্তু মরে যাবে। তারপরে আমি কিন্তু একটা তার ওখানে গুলালই ফেলে দিই, গুলালটা ফেলে কিন্তু ইজিলি তার এখানে রাশ দিয়ে দিই আর ইজিলি কিন্তু মেরে দিয়ে সেটা কিন্তু আমাদের এই ম্যাচটা বুয়া হয়ে যায়। নাকি আমরা পরপর দুইটা ম্যাচও বুয়া করে ফেলছি। আর ম্যাচ বুয়া করার পরে কিন্তু আমরা লবির ভিতরে চলে আসি। আর গাইস আমরা কিন্তু আমাদের কিছু ডায়মন্ড দুইটা কিছু টুর্নামেন্ট খেলছি, যার কারণে নাকি আজকে আমরা বান্ডেলটা কিন্তু নিতে পারবো না। তো আমরা কিন্তু আরো টুর্নামেন্ট খেলবো, পরবর্তী পার্ট টু এ কিন্তু আমরা বান্ডেলটা নিয়েও দেখাবো। তো ইয়ো গাইস আজকে ভিডিওটা কিন্তু এ পর্যন্ত ছিল। তোমরা সবাই পাশে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ গাইস, দেখা হবে পরবর্তী ভিডিওতে।